সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সামনে কিছু কবিরাজি বই, খাতা, কালি, হ্যাঁ, ভুজপত্র, তারপরে তাবিজ লেখার কাগজ নিয়ে একটি আমি ভিডিও বানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, একটি কথা না বললেই নয়,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিতাবুল ফেরওয়ানা, দেখতে পাচ্ছেন এই যে কিতাবুল ফেরওয়ানা, তবে কিতাবুল ফেরওয়ানা দেখতে পাচ্ছেন। এই কিতাবটি অনেক পাওয়ারফুল। আপনাদের শিক্ষামূলক আমি একটি কথা বলি, এই কিতাবটি বেশিরভাগ লোক যারা আমার কাছ থেকে নিয়েছেন তারাই বলে, হুজুর কিতাবটি আমরা হাতে নিলেই আমাদের মাথা ঘুরে, ঘুম আসে। তার বুঝতে হবে কিতাবটি আপনার কাজ করা শুরু করে দিয়েছে, আরম্ভ করে দিয়েছে। এই কিতাবটি পাওয়ার,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
মাথা ব্যথা করবে, মাথা ঘুরবে, বাড়িতে রাখবেন, রাখবেন এক জায়গায়, যা চলে যাবে আরেক জায়গায়, বাড়িতে রাখবেন সাপ আসবে। এই কিতাবটি কয়েকদিন আপনাকে এই ধরনের কষ্টগুলো দিবে, তারপর যখন কিতাবটি আপনার সঙ্গে মোনাসেব বন্ধুত্ব হয়ে যাবে তখন এই কিতাবের বিষয়টি আপনার ঠিক হয়ে আসবে। তবে আপনার এই কিতাবটি এরকম হবে যে তখন বুঝবেন যে কিতাবটি আপনার কাজ করতেছে, কিন্তু এইটার জন্য আপনাকে শর্ত হলো কিতাবটি আপনাকে অরিজিনাল মূল কিতাব নিতে হবে। আপনি যদি ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে আপনি কিতাব নেন, সেই কিতাব নেবেন, আপনি কিতাবটি নিয়ে সারাদিন পড়ে থাকবেন, দেখবেন আপনার ঘুমও আসবে না, আপনার মাথাও ঘুরবে না, আপনার বাসার সাপও আসবে না। কেন? যে কিতাবটি আপনার মূল কিতাব নয়, এটা অরিজিনাল কিতাব নয়, এটা হচ্ছে ফটোকপি। আর ফটোকপি কিতাবে কোনো কাজ হবে না, কোনো আমলে আসবে না। তো সম্মানিত বন্ধুগণ, এই যে কিতাবুল ফেরওয়ানা, এটি যখন দেখবেন আপনি হাতে নিলে আপনার ঘুম আসতেছে, মাথা ঘুরতেছে, বাসার সাপ আসতেছে, তাহলে বুঝবেন যে আপনার কিতাবটি আপনার কাজে আসবে। তা আপনি কিতাবটি সংগ্রহ করে রাখুন, গুরুজির কাছ থেকে এজাজত নিন, এই কিতাবটি খোলার মন্ত্র যেটি আছে সেটি পড়ুন, এই কিতাবটি বন্ধ করার যে মন্ত্র আছে সে মন্ত্র পড়ুন, গুরুর মন্ত্র পড়ুন, দেখবেন অবশ্যই আপনি এই কিতাব দ্বারা সাকসেস হতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে, কিতাবুল ফেরওয়ানার সঙ্গে আমরা আপনাকে কিছু জিনিস দিচ্ছি আপনার সুবিধার্থে, আপনার লাভের জন্য। যেমন এক নম্বর দিচ্ছি তাবিজ লেখার কাগজ। আপনি কিতাব নিয়েছেন, তাবিজ লিখবেন কোথায়, কাগজ পাচ্ছেন কোথায়, পাবেন কোথায়, এই জন্য আপনাকে দিচ্ছি এটা। তারপরে দিচ্ছি ভুজপত্র।
এই ভুজপত্রগুলো সব মিশরি। আপনি একটি মহাব্বতের তাবিজ লিখবেন, আপনি কাউকে হাজির করতে চাচ্ছেন, আপনার লাগবে ভুজপত্র। আপনি ভুজপত্র পাবেন কোথায়? আমরা আপনাকে ভুজপত্র দিচ্ছি। তবে কোন কালি দ্বারা লিখবেন আমরা তাও দিচ্ছি। দেখেন এই যে রোশনি কালি দিচ্ছি আপনাকে, দুটি কালি দেবো। এর সঙ্গে আমরা আপনাকে চান্ডালের হার দিচ্ছি। সর্বত বন্ধুগণ, এই হারটি আপনাকে নিজেকে হেফাজত করবে, নিজেকে সংরক্ষণ করতে পারবেন এই হার দ্বারা। সর্বত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।